সিক্স ডাইমেনশন কি বার্তা দিতে চাচ্ছে আজকের আর্ট ওয়ার্কশপ?
সিক্স ডাইমেনশন এই নিয়ে তিন বছর এই ওয়ার্কশপের আয়োজন করেছে। শুধুমাত্র আর্ট ওয়ার্কশপের মধ্যে দিয়ে সিক্স ডাইমেনশন থেমে থাকেনি, আমাদের সারা বছর ধরে বিভিন্ন কর্মসূচি আমরা শিল্পীদের উৎসাহিত করবার ক্ষেত্রে নিয়ে থাকি। দুর্গাপুর একটা সময় হচ্ছে শাল মহুয়া মহুয়ার জঙ্গলে ঘেরা দুর্গাপুর ছিল, এখন কংক্রিটের শহর হয়েছে। তা আজকের অনুষ্ঠানের মূল বার্তা হচ্ছে কংক্রিটের শহর যেমন হয়েছে সেই অনুযায়ী দুর্গাপুরে পরিবেশ দূষণের মাত্রাও বেড়েছে। বিভিন্ন সমাজসেবী সংগঠন, এনজিও, বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে এগুলো নিয়ে প্রতিরোধ করবার জন্য বিভিন্ন অনুষ্ঠান করছে। কিন্তু সিক্স ডাইমেনশন তো যেহেতু চিত্রশিল্পীদের নিয়ে হচ্ছে যে মূলত সংগঠন, তা আমরা চেয়েছি আমাদের চিত্রশিল্পীদের দিয়ে পরিবেশ দূষণের যে সমস্যা তার উপর ভিত্তি করে পরিবেশকে নিয়ে ছবি যাতে করে, সেই কারণেই আজকে আমাদের এই অনুষ্ঠান।